আমি যে শাড়িটা পরে আছি এটার ইন্ট্রো আমাদের পেজে দেওয়া আছে, তারপর আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে সানজানা ব্র্যান্ডের একটা soft georgette saree with overall বডিতে রয়েছে ডিজিটাল প্রিন্ট এন্ড কভারেজ করে দেওয়া আছে, মানে প্যানেল করে দেওয়া আছে সফট একটা সিল্ক ফেব্রিক্স দিয়ে। এন্ড ওভারঅল বডিতে বললাম আমি ডিজিটাল প্রিন্ট করা, ব্লাউজ পিস সহ শাড়িটা রয়েছে 14 হাত প্লাস। এন্ড এটার কিন্তু ব্লাউজ পিসটাও থাকবে সফট সিল্কের মধ্যে। অসম্ভব এই সুন্দর শাড়িটা আপনারা পাচ্ছেন মাত্র 1450 টাকা। এন্ড আমার পাশে ও যে শাড়িটা পরে আছে এটাও হচ্ছে আমাদের সানজানা ব্র্যান্ডের সফট সিল্ক শাড়ি। ডিজাইনটা কিন্তু শাড়ির আমাদের পেজে আপনারা সবাই জানেন, এটা কিন্তু আমাদের পেজের একদম শুরু থেকে মোস্ট ডিমান্ডিং এন্ড পপুলার একটা শাড়ি। সো এই শাড়িটা হচ্ছে আমাদের সানজানা ব্র্যান্ডেরই আপনাদের ইন্ডিয়ান সফট সিল্ক শাড়ি, সেটা তো বললামই। এটার প্রাইসটা আপনারা পাচ্ছেন মাত্র 1450 টাকা। এন্ড এটাও কিন্তু রানিং ব্লাউজ পিস সহ থাকবে 14 হাত প্লাস। সো কোন শাড়িটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং যে নিতে চাচ্ছেন ছোট্ট একটা স্ক্রিনশটের সাথে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে মার্ক করে নেবেন, যেহেতু আমরা দুইজন, তো এখানে একটারে মার্ক করে আরেকটারে ক্লোজ দিবেন, কোনো সমস্যা নেই, একটা দিলেই হবে। তো সবাই ভালো থাকেন, টাটা।
था तुझको रात भी वो याद है मुझको, तारे गिनते गिनते।